কেমন আছেন সবাই? আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকের দিনটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। আর এই ফুলগুলো দেখে মনটা আরও বেশি ভালো হয়ে গেল। এখন দুপুরবেলা শ্রেয়াসকে খাওয়াবো একটু ইয়োগার্ট। ইয়োগার্ট খেতে একদমই চায় না, অনেক কথা বলে অনেক গল্প শুনিয়ে তারপর খাওয়াতে হয়। আর ইয়োগার্ট খাওয়া তো বাচ্চাদের জন্য খুবই ভালো। ইয়োগার্ট খাচ্ছে। আর আমাদের পাশের বাসার বেলকনিতে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে। এখন সামার, মাঝে মধ্যে শ্রেয়াস আর স্নেহার সঙ্গে দেখা হয়, ওরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
তুই তো গুড বয়, তাই না? গুড বয় কি করে জানো? গুড বয় তাড়াতাড়ি খেয়ে নেয়। গুড।
শ্রেয়াসের ইয়োগার্টটা খাওয়ানো শেষ করলাম অনেক কষ্ট করে। তারপরে এদিকে স্নেহার বাবা অফিস থেকে আসার সময় বেশ কিছু বাজার করে নিয়ে আসছে, ওগুলো ওভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন একটু ফ্রি হয়েছি, ভাবলাম এগুলো একটু গুছিয়ে নেই। আর আজকে একটু বাইরে যাব, এই জন্য বেশ তাড়াহুড়ো আছে। এখানে ব্রোকলি নিয়ে আসছে, জুকিনি, কিছু পেয়ারা নিয়ে আসছে। আর পেয়ারাগুলো মনে হচ্ছে একদম ফ্রেশ। এগুলো হচ্ছে চাল কুমড়ো, তারপরে পেঁপে আর একটু বরবটি এইসব নিয়ে আসছে আর কি, ফ্রেশ সবজি। আর এটা হচ্ছে চাইনিজ মার্কেট আছে, তো ওইখান থেকে বাজার করে নিয়ে আসছে। বেশ কয়েকদিন পরেই গিয়েছিল। এরপরে ম্যাকরেল ফিশ নিয়ে আসছে। স্নেহার বাবা এই ফিশের লেজটা অনেক বড় করে রেখেছে, বলছে আমি এই মাছ আর কি লেজ খেতে পছন্দ করি, এই কারণে বড় করে রেখেছে। তো মাছ অনেকগুলো ছিল। আজকে এত বেশি ব্যস্ত ছিলাম আমি একদম সময় করে উঠতে পারিনি। তো স্নেহার বাবা আর কি মাছটা কেটে দিয়েছে। এই একটা মাছই আসলে হাতে কাটা হয়, কেননা ম্যাকরেল ফিশের আঁশও নেই, আবার পিঠে কাটাও নেই। কাটা খুবই সহজ, খুব সফট মাছ। তো ও হচ্ছে মাঝে মধ্যে কেটে দেয়, আমিও কাটি, আর বেশ ভালোই লাগে আসলে। এরপরে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি, ধুয়ে একদম তিন দিন রান্না করব সেভাবেই রেখেছি। আর আজকে হচ্ছে যাব একটু বাইরে, তো স্নেহা আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। অনেকটাই দেরি হয়ে গেছে আসলে, যাওয়ার কথা ছিল হচ্ছে ছয়টায়, আমাদের আধা ঘন্টা লেট হয়ে গেল। আমাদের বাসা থেকে আধা ঘন্টা ড্রাইভ করে যেতে সময় লাগবে। তো এখন যাচ্ছি। আর আজকে আমরা যেখানে যাচ্ছি আর কি, ওইখানে একটা অনুষ্ঠান হবে। তো ওইটা হচ্ছে আমরা যে মন্দিরে গিয়েছিলাম ওনাদের সঙ্গে দেখা হয়েছিল, ওনারা বলেছিল অনুষ্ঠান হবে আসার জন্য। বলছিলাম যে যদি পারি তো আসবো। এদিকে দেখেন আমার ছেলে ওর বাবার ল্যাবের চশমা আর বাবার ক্যাপ পরে খুব ভালো আর কি মুড নিয়ে গাড়িতে বসে আছে। আমরা অলরেডি চলে আসছি ওনাদের বাসার কাছেই।
এই প্রথম আমরা এমন ধরনের অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। তো এখানে অনেক কীর্তন হবে, পাশাপাশি সবার সঙ্গে দেখা হবে। আর আজকে এই বাসাটাতে নতুন আসছি, যদিও আমরা জানি না, তবে যাওয়ার পরে পরিচিত হয়ে জানতে পারলাম আর কি যে ওনাদের বাড়িও বাংলাদেশে। তো আমাদের বাড়িও বাংলাদেশে। ওনারা শুনে এত খুশি হয়েছে, ওনার ওই দিদির বাবা এবং মা শুনেছে আমাদের বাড়ি বাংলাদেশে, বলছে ও বাংলাদেশের। তো সব কিছু মিলে আসলে অনেক ভালো লাগছে আজকে সবার সঙ্গে এখানে দেখা হয়ে। এখন হচ্ছে কীর্তন হয়ে গিয়েছে, আর এইখানে উনি আমাদের ধর্মীয় আর কি কিছু আলাপ আলোচনা হলো। দেন এখন হচ্ছে সবাই উঠে এবারে খাবারের জন্য বলছে, খাবার নিতে বলছে। অনেক কিছু খাবারের আইটেম, মানে কোনটা রেখে কোনটা নিব সেটা বুঝতে পারছিলাম না। লুচি ছিল, তারপরে সুজি, ভাত ছিল দুই প্রকারের। এখানে নিয়ে নিয়েছি করলা ভাজা, পাকোড়া, তারপরে ভেজ আর কি একটা আইটেম ছিল, পনির ছিল, তারপরে ছিল হচ্ছে এরপরে তরমুজ ছিল। তো সব কিছু মিলে আসলে অনেক আইটেমের খাবার ছিল। খাবারগুলো অলরেডি নিয়ে চলে এসেছে। আর এদিকে স্নেহার শ্রেয়াস গিয়েছে।
মামা, এটা কি? লেমন জুস, লেবু শরবত। কি রাখছে দেখেছো? শ্রেয়াস ব্যাগ রাখছে, শুনতে পেয়েছো? হুম।
এটা হচ্ছে দিদিদের বাসার বাইরে। এখানে হচ্ছে সুইমিং পুল আছে। জায়গাটা অনেক সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগছিল। রাতের আলো ছিল, তো অনেকে এখানে বসেও খাচ্ছিল, আমরা এখানে বসে খাচ্ছিলাম। খুব ভালো লাগছিল এই জায়গায় বসতে, আর ঝিরিঝিরি হাওয়া দিচ্ছিল। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
স্নেহা, খাবার মজা?
আরে
শ্রেয়াস, তুমি খাবে না? মা মামা কেন তুমি পরে খাবে?
না, আমি পরে খাবো, আমি পরে খাবো। জানি না।
বলে জানি না, আবার বলে পরে খাবে, আবার বলে জানি না।
হ্যাঁ, সে
ব্যাঙ অনেকই ডাকে রাতে।
ধরো,
আরে না,
পরে খাবো এটা।
এটা এটা ভালো জিনিস।
না, আমি তো নাইন ফিটের কাছে বিচে যেও নাইন ফিট ছিল। আমি আমি শুধু এইট ফিট পর্যন্ত গেছি বাবার সাথে।
তাই
বাবার সাথে আমি এইট ফিটে গেছি। ওকে,
শ্রেয়াস খাবে না?
তুমি কয় ফিট পর্যন্ত নামতে পারো বাবা?
আমি তো ছয় ফিট পর্যন্ত যেতে পারি আর দশ ফিট পর্যন্ত সাঁতরাইতে পারি।
ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। এখন অনেক রাত হয়ে গেছে, অনেকেই চলে গেছে, আমরাও আস্তে আস্তে বের হয়ে পড়বো। স্নেহার শ্রেয়াস আসতেই চাচ্ছে না, তো অনেকক্ষণ আরও একটু বসলাম, খেলাধুলা করলো, দেন এবারে আমরা বের হয়ে পড়েছি। রাত হচ্ছে প্রায় দশটারও বেশি বাজে। এখন আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।